ও এই সিহন কথা সামান্য কথা কোন যেত না, এখন সিহন কথা চলতেছে, আমি অন্য কথা কোন দিতে। এখন যদি আল্লাহ কয় আমদারে, দাদা মাল বেচে গেছ, জান বেচে গেছ, এই জান আর মাল ব্যবহার করে তুই সুদে টেহা লাগাস, তোর তো সবই করতে কইছিলাম, খালি সুদ রায় না না করতি না, তুই সুদ উইদি করছ সুদ দিয়া, তারে যদি আল্লাহর ফেরেশতারা ইয়া এই কাপড়টা উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট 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 কইরা তারে খিসে আমরা বেড়াই কয় ঠিক আছে, ঠিক না অসভ্য। তোর যদি সব করতে কইছে, তুই যেটা না করছে এটা দিয়ে শুরু করছ তুই। আমরা খাচ্ছ কথা, আমরা নাদান মুসলমান, আমরা নাদান মুসলমান, আমরা অসভ্য মুসলমান। আমরা টুপি মাথার দিছি কি সুন্দর কইরা, দাঁড়িয়ে রাখছে কত না পাঞ্জাবি গাও দিছে, এবারে দেখলে মনে হয় ফেরেশতা নাজিল হইছে। তুমি আল্লাহর একটা কথাই তো ঠিক রাখতে পারছো না, তোমারে কইছো সব খাইস, সুদ খাইছা, তুই সুদে টেহা লাগাইছ, তুই অসভ্য, ঠিক কি রকম কারবার করছো কি তুমি? তোমার এখন ধরে ফিটলে এদিকে আই মজবো ফিটটা, তোমার সবে খাইতা কইসলা, সব খা, সাবধান, তুই কইলাম মদ খাইস না, তুমি যে মদ খাওয়া আঞ্জা দিয়া সুদ খাও খাতা কিনা, তুমি আব্বা করছো কি? এর লাগিয়ে কইসলাম তুমি প্রত্যেক দিন ভাড়া ছাড়া এখানতে যাইবা, যাই বড়ি ফুটে ডাহা যাইবা গা, তোমার না কন্ট্রাক্টারে চিহ্ন দিয়া রাখছে। এবারে কইলাম সব সময় ভাড়া দেন, একটা ভাব ধইরা থাকে, আজ যা তোমারে চিনছি, বডি চেক কইরা দেখে আসলে তার কাছে পয়সা নাই, তারে হেগুল রাত নিয়ে সেটা টিকনা দিয়া নামাই দিয়া আটটা বাজ্যা গিয়া তুই ডাহা যাইবি, তোর কপালও ডাহা নাই, ঠিক রে? প্রত্যেকদিন বাটফারি করবা। তো বলে হুজুর আমরা দিয়ে তো বাটফারি করি, আমরা দিয়ে কিচ্ছু হয় না। এই হয় না কে রে, এইটাও তো খবর লইছ না। নবীজি ডাক দিয়া কইছিল আল্লাহ রে আল্লাহ, ও আগের জমানায় মুসলমানে গোনা করলে তার কপালও সুরের কপালও সুর লেখা হইত, সুরের কপালও কি লাগতো? সুর। বদমাইশের কপালে লাগতো বদমাইশ, ডাকাইতের কপালও লাগতো ডাকাত, ছিনতাইকারীর কপালও লাগতো ছিনতাইকারী। তা এখন যদি এই লেহাটি উঠতো আমরা এই সমাজটার মধ্যে চলতাম পারলাম না, ঠিক নেই? কথা কথা ঠিক নেই কি? আমরা যে চুরি করছি, আমি যে সুরের কপালে যদি সুর লেহা উঠে, ডাহাইতের কপালে যদি ডাহাইত লেহা উঠে, বাটফারের কপালে যদি বাটফার লেহা উঠে, তাহলে আপনি আর এই সমাজটা চলতে পারতেন না। আপনি এনা দেখেন না কপালও যে চুল লেহা, তখন আপনি যখন হাঁটতে আছে আরেক বেলায় দেখে আপনার কপালও লেহা হইয়া রয়েছে চুর, তা আপনি গেলে দেখো কেউ তা দর দেখানো তো কি তার এরকম করস করে আইসাইসি করস করে আইসাইসি করে করে আয়না দিলে তো আয়না দিয়া চাইলে তো দেখবা, তা আয়না দিয়া চাইয়া দেখে উচ্চ হচ্ছে রসু, ওই যে উল্টা দেখছে যে রসু সুর রসু রসু সুরের উল্টাইলে রসু হয় না, তো দুম ধরে বইয়ে রসুন কিনতে না না রসু হয় না রে, তো দেখে লেহা রসু। বউয়ে বউয়ের গিয়ে জিজ্ঞাসা আবার কপাল রসুলে হাকি রে, আপনি তো রসুয়ে দেখবেন, আমরা তো সুরে দেখা। বাট মারে গাইছে তোরা। আব্বা মোস্তাক ফয়েজী প্রত্যেক দিন আইতো না, প্রত্যেক দিন কথা কওয়ার মতো সুযোগ নাই। অনুরোধ, আমি আপনারা পক্ষের মানুষ, আমার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। একটা লোক জান্নাতও গেলে আমার কোনো জাহান্নামও গেলে আমার কোনো লাভ নাইও। সবাই মিল্লা জান্নাতে যাইতাম পারলে না আমরা লাভ। যেমনি একখানো বইয়া রইছি হন আমরা একখানো জান্নাতের ভিতরে আমরা একখানো মাদান গালা বইয়া লাম, বুটমুড়ি বলো লইয়া সকলে মিল্লা মাইকা জিঙ্কা খায়াম, আনন্দ করাম, ফুলবালিশ বানাই দিলে সকল আঞ্জাদি হইতালাম কেন হ্যাঁ কোনো দিয়া মার হাবা কর না কেন তো না লাভ। এই লাভের জায়গাটা যাইতে হলে ওই যে কইতাম কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না, যে মানবে তারে ছাড়বে না। মানে কি? মানে কি মনে করেন এনামুল হক ভাই আপনারা ফিরসা বুজুর আমার বন্ধু মানুষ, এবার আমার গৌরীপুর বাজারও ভাই আঞ্জা দিয়া ধরে লাইছে, কবে ধরে ফয়েজি ভাই আপনার দেখি না, আজ যা দেখছি সারাসারি নাই। এবার আমার আঞ্জা দিয়া বাইক লই আইছে, বউরে কইছে তাড়াতাড়ি মুরগা জব করো আমার দুস্তে আইয়া পড়ছে। এবার মজা করে মুরগা সালুন দিয়া বাট্টাত খাওয়াইয়া আমার ঘুম ফাতাই রাখছে। তখন তাড়াহুড়া করেন না, বিকালে খাইয়া যাইবেন, আপনার বাবিয়ে ফিডা বানাইতে আছে। এবারে আমারে ফাইয়া ছাড়ছে না, আরেক বেড়ায় আমার কাছে টেহা ফায় খালি বিচারতে আছে। এবারে গৌরীপুর বাজারও আমারে ফাইয়া আঞ্জা দিয়া ধরে লাইছে, আজ যা সারাসারি নাই টেহা না আদায় কইরা। দুইটা কি এক জিনিস? আমার কথা করে দুইটা কি এক জিনিস? পুলিশে সুরেরে ছাড়ছে না আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, এই দুই না ছাড়া কোনো এক জিনিস না। পুলিশে পুলিশে সুরেরে ছাড়ছে না, বিচারতে আছে, আজ যা তাইনে ধরা খাইছে, তাইলে তারে নিব থানা লকা পাটকাইয়া, তারে এই রাত্রে একটু গাড় হইয়া আসলে এই যে ফিডা ভাইও সুরে পুলিশরে ছাড়ছে না আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, দুইটে ছাড়ছে না, কিন্তু দুইটা একরকম না, একটার ভিতরে আনন্দ আর একটার ভিতরে শাস্তি। কোরআন যে মানবে কোরআন তারে ছাড়বে না, অর্থাৎ জান্নাতে না নিয়ে ছাড়বে না। কোরআন যে মানবে না তারেও ছাড়বে না, অর্থাৎ কোরআন তারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, ঠিক কিনা?
ওয়াজ শেষ। এখন বুঝমতো কাম করেন ভাই, ভাগ্যা বুঝমতো কাম করেন। আমারে দোষী বানানোর লাইনের তে আমি বাড়ি গেছি গা, আমি বুঝাইয়া সাইরা লাইছি। তখন আপনি যদি বুঝা থাকেন কোরআন মান্না চলন দরকার, মানবেন। আর আপনি যদি মনে করেন না মানলেও অসর্ব, তো না মানবে। পিঠা যখন শুরু হইব তখন না টেনশন কি যাইতে আছে। সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই। এখন যার যার হিসাব তেতে নিলাম, যার যার হিসাব তেতে নিলাম। আমি আমাদের বর্তমান পীর সাহেব হুজুরকে আমি আইসেই বলছি যে ভাই, আপনার মতো এত শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, লেখাপড়া যারা মানুষ, আপনি মাইদে মাইদে বাইতাইয়েন আর অধিকাংশ সময় দূরে থাকেন, এই জাতি আপনার কাছ থেকে বঞ্চিত হচ্ছে। এই সমাজের আপনার কাছে পাওনা আছে। এই সমাজের মানুষকে আল্লাহ বিল্লাহ শিহাব, তারা সুদের তে, ঘুষের তে, মদের তে, গোনার কাছ থেকে ফিরাইয়া ফিরাইয়া রাহর, তারা ওয়াজ কইরা বুঝান। এই সমাজটার ভিতরে আলো জ্বালানো, আপনাকে দিনই প্রতিষ্ঠান কইরা তারা ডাক সাপ দিয়া লইয়া থাহর, এটা আপনার দায়িত্ব। এই সমাজ আপনার আল্লাহ পাঠাইছে, এখন আমারে কোনো এই সমাজও পাঠাইছে। আমার সমাজের লাগে আমি যদি আবার না করি, আমার আল্লাহ ধরব। আপনার সমাজও যদি আপনি না করেন, মতলব গিয়া চাকরি করতেন বইয়া থাক, আইস না আইস না, কি যে ধরা খাইয়ালা, ঠিক নিও। তো উনি কইছে ভাই আমি ওইটা চিন্তা করতে আছি, ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তা আমি আবার আইতে পাই আইছি কি কাজ শুরু করছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলাটা সুন্দর করে কইরা লাইছে, ওয়াল টোয়াল দরজা জানালা দিতে লাগাই দিতে পারলে। আমি কইছি এখন মাসিক জিকিরের মাহফিল করবেন, মানুষের গোনা সোয়াব বুঝাইবেন, ভালো শিক্ষিত মানুষ। এটা তো ফিরের গড় ফুত হইছে দেখা ফির হইছে, এই ফির তো না, লেখাপড়া কইরে তো ফির হইছে। সুতরাং আপনি যে লেখাপড়া শিখছেন এটা কাজে লাগান সমাজে, সুদের তে মানুষের বাঁচান, বেফরদাতে মহিলারে বাঁচেন, শিখান। এই জন্য বুদ্ধি কইরা উনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে, এটা আমার পছন্দ হয়েছে। অনেকে করে কি, কয়টা টেহা পাইলে একতলা একটা টিন সেট ঘর তুললা রাখে, তো এইটারে উফরে ফেল তুলবেন কেমন? আপনার জায়গা কমে জিগিতেছে না হয়, তখন উফরে ফেল নিতে হইব। দশতলা ফাউন্ডেশন দিছে আমি আরো খুশি হইলাম, যে পাঁচতলা খারাপ না গ্রাম দেশ, এটার ছাদ দিয়া লাইছে, চারিগুল দিয়া কামডি করন লাগবো। একটা লোক খেরুইবে না হেন যে হুজুর ইনশাআল্লাহ এখন কিছু ইট লাগে, আমার পরিচিত এখন অনেক লোক আছেন আপনারা, এটা দিনের খেদমতে ওনার কোনো বাড়ি করতে বিল্লা এখন হাত দিছে না, দিনের খেদমতে যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার ইট ইনশাল্লাহ এখন দিয়া দেন, আল্লাহ করলে এটা চারিগুল দিয়ে গাঁথনি দিয়া এটা দরজা জানালা লাগাই লইব। আজ আমরা এটা একটা বুঝ করে লাইব ইনশাল্লাহ, কয়টা দরজা লাগে, কয়টা জানালা লাগে, কয় হাজার ইট লাগে, কয় বস্তা সিমেন্ট লাগে, এটিও তো কেন সার তো দিয়ে এনেছে। এটি বেশি কত সচেতন নাগরিক বুঝালাইছে টেহা তুলবার, আমরা বইয়া থেকে লাভ কি, অনেক সচেতন নাগরিক। ওইরে ওই মিষ্টি কালারের শার্ট কিতা কিতা উঠছো কি না বই বয় নাতে বয় না, এ ভদ্র ছেলে, thank you. তুমি উঠটা যে দূর খারাপ করছো, বইয়া আটতে দশ গুণ বালা করে লাইছো। আর কেউ উঠতেন না দয়া করে, এটা উঠুন না মাফিন না। হ্যাঁ মিষ্টি কালার ঘুরে বস, মার হাবা কর। পারলে দিবেন, না পারলে কোন অভ্যাসেরই এটা অভ্যাসটা কোনটা? এবারে কি খ্যাত কিন্তু বিলাতে আছে আপনার কাছে? আর একটু জোর জবরদস্তি আছে, যারা খুশি মনে দিব। পাঁচ হাজার ইট আমি একটা বুঝ করে চাইছি না, পাঁচ হাজার ইট দেউ না আছে না হলো? আমি তো বুঝ করে চিনি না লোক কাটা পাঁচ হাজার ইট দিতে পারবো, আমি কি বুঝ না করে চাইছি? কবল কর, মুসাফা করো কিনা। মেহেদি হাসান সেলিম ভাই, সেলিম ভাই না, আমার সেলিম ভাই সামর্থ্য দিছে আল্লাহ, আল্লাহ এ সামর্থ্য দিছে সেলিম ভাইয়ে। সেলিম ভাইয়ে কাম লাগলে নিজে যদি না পারেন দুই একজন বন্ধু বান্ধবকে ফোন দিয়ে হইল আপনি পাঁচ হাজার। কত যে রোগ আমরা কয়টার চিকিৎসা করতাম, কয়টার চিকিৎসা করতাম কর। রোগ কি এক দুইটা? রোগের শেষ আছে আমরা? রোগের শেষ নাই। তরিকতপন্থী মানুষ তুমি, তুমি এই রাহে হক দরবারে আসছো, তোমার দায়িত্ব হইল ফরজগুলো একটাও তুমি ছাড়বা না। আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইও, আমি যদি সারা রাত এহেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি, আমি মুশতাক ফয়েজিরে কেউ বাধা দিত না, কেউ ডাকও দিত না, বরং সকলে খুশি হইব। মাশাআল্লাহ, হুজুরের জিকিরটা তো সুন্দর হয়, হুজুরের সুরটা বালা, জিকিরটাও মজা কইরা করতে আছে, মনে হয় গাছে জিকির করে, মনে হয় মাছে জিকির করে। রেডিয়েতে দেশি মুরগার ডিম সিদ্ধ করে আমার লাগিয়া ফাড়াইব, মুরগার তাও কচি চাইয়া লাউডা দিয়া মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর করে আমার লাগিয়া ফাড়াইব। সকালবেলা ভাপা পিঠা দিয়া টাহি মাছ দিয়া লাউ দিয়া রান্দা আমারে দিব, মাইনসাইন আমারে হাদিয়া দিব, বিদেশি ভূতের কম্বলটা এন্না আমারে দিয়া লাইব, আতর দিব, মাইনসে কত মহব্বত করব, কইবে এই হুজুরে আল্লাহর ওলি। কিন্তু ভাই এই কথাটাই নবীজি দেড় হাজার বছর আগে কইছিল, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। অনের লগে লগে রে আবু জেহেল যায় ঘুষি দিত, আর আবু লাহাব নবীর আপন চাচা পাত্তর লইয়া নবীরে ঢিল মারছে, মাথাটা ফাটানের লাগিয়া, ঠিক কিনা? আমি জিকির করলে কেউ বাধা দেয় না। নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে আপন চাচাই পাথর মারলো কে রে? কে রে মারলো পাথর? তাইলে আমি জিকির করলে কেউ বাধা দেয় না, কারণ হইল আমার জিকিরে কিচ্ছু আইয়ে যায় না, আমার জিকিরে সমাজ থেকে সুদ বন্ধ হয় না, আমার জিকিরে দুর্নীতি বন্ধ হয় না, আমার জিকিরে অপশাসন বন্ধ হয় না।